গল্পের শুরুতে একটি মহাসাগর দেখা যায়, যেখানে বরফের স্তরের মাঝে একটি বিশাল বাণিজ্যিক জাহাজ আটকে থাকে। জাহাজের লোকজন জাহাজটিকে বরফের ভেতর থেকে বের করার পুরো চেষ্টা করে, কিন্তু তাদের চেষ্টা ব্যর্থ হয়। জাহাজের ক্যাপ্টেন চায় যত দ্রুত সম্ভব সে তার লোকজনকে নিয়ে সেই এলাকা থেকে বেরিয়ে যাক, কারণ ঠান্ডা শুধু বেড়েই যাচ্ছিল এবং তাপমাত্রা মাইনাসে নেমে যাচ্ছিল। কিন্তু সমস্যা শুধু এটুকুই ছিল যে জাহাজটি বরফ থেকে বের হওয়ার কোনো নামই নিচ্ছিল না, কারণ সেটি বরফের সঙ্গে জমে গিয়েছিল। এরপর রাত হয়ে যায়। ঠিক তখনই ক্যাপ্টেন দূর থেকে আগুন জ্বলার আলো দেখতে পায়। সেই আলো দেখে ক্যাপ্টেন কয়েকজন লোককে নিয়ে সেই জায়গায় যায়। ক্যাপ্টেন দেখে সেখানে একজন আহত মানুষ অচেতন অবস্থায় পড়ে আছে। সেই মানুষের নাম ছিল ভিক্টর। ভিক্টরের একটি পা ছিল না, তাই সে একটি নকল পা লাগানো ছিল। ভিক্টর এদের দেখে বলে, প্লিজ আমাকে হয় তোমাদের সঙ্গে নিয়ে চলো, না হয় আমাকে মেরে ফেলো, আমি খুব বড় বিপদে আছি। এরপর জাহাজের ক্যাপ্টেন ভিক্টরকে নিয়ে জাহাজে ফিরে আসে। ভিক্টরকে জাহাজে আনার সঙ্গে সঙ্গেই জাহাজের কাছে একটি বিশাল এবং ভয়ঙ্কর মানুষ এসে দাঁড়ায়। তাকে দেখে জাহাজের লোকজন এবং ক্যাপ্টেন ভয়ে গুলি চালাতে শুরু করে, কিন্তু গুলির তার ওপর কোনো প্রভাব পড়ে না, বরং সে উল্টো জাহাজের লোকজনের ওপরই প্রাণঘাতী হামলা চালায়। তারপর সে জাহাজের ওপর উঠে ভিক্টরকে বলে, ভিক্টর, আমি তোমাকে জীবিত ছাড়ব না, আমার সঙ্গে চলো। ঠিক তখনই জাহাজের একজন মানুষ একটি বড় বন্দুক দিয়ে তার ওপর গুলি চালায়। তখন সেই ভয়ঙ্কর মানুষটি জাহাজ থেকে নিচে পড়ে যায়, কিন্তু সে তবুও মরে না এবং এখন সে আরও বেশি রেগে যায় এবং জাহাজটিকে একদিক থেকে ধাক্কা দিয়ে অন্যদিকে উল্টে দিতে শুরু করে। এটা দেখে জাহাজের ক্যাপ্টেন বন্দুকটি দিয়ে বরফের ওপর গুলি চালায়, যেখানে সেই দানব দাঁড়িয়েছিল। বরফ ভেঙে যাওয়ার কারণে সেই ভয়ঙ্কর মানুষটি বরফের ঠান্ডা পানির ভেতরে চলে যায়। ভিক্টর বলে, ও আবার ফিরে আসবে এবং তোমাদের সবাইকে মেরে ফেলবে, যতক্ষণ না তোমরা আমাকে তার হাতে তুলে দিচ্ছ। ক্যাপ্টেন বলে, এমনটা একদমই হবে না, ও ঠান্ডা বরফ পানির ভেতরে জমে মরে আছে। ভিক্টর বলে, না, এটা সম্ভব না, কারণ সে কখনো মরে না। আমি তাকে অনেকবার মারার চেষ্টা করেছি। এখন তোমরা প্রতিশ্রুতি দাও, যখন সে আমাকে আবার নিতে আসবে তখন তোমরা আমাকে বাইরে ছুঁড়ে ফেলবে এবং ওকে আমাকে নিয়ে যেতে দেবে। ক্যাপ্টেন বলে, এটা কি ধরনের দানব আর একে কে বানিয়েছে? ভিক্টর বলে, আমি ওকে বানিয়েছি। এরপর ভিক্টর ক্যাপ্টেনকে নিজের কাহিনী বলতে শুরু করে। এরপর কাহিনী অতীতের সময় চলে যায় এবং আমরা ভিক্টরের ছোটবেলা দেখি। আমরা দেখি যে ভিক্টর তার মাকে খুব ভালোবাসত। ভিক্টরের মা ছিল ধনী পরিবারের মেয়ে। এই কারণেই ভিক্টরের বাবা তাকে বিয়ে করেছিল, যাতে তার সম্মান বেড়ে যায়। ভিক্টরের বাবা ভিক্টর ও তার মাকে একদমই পছন্দ করত না, কারণ দুজনেরই চুল ছিল কালো। কিন্তু ভিক্টরের বাবার একটি ভালো দিক ছিল যে সে সময়ের সবচেয়ে বড় সার্জন ছিল এবং সে এই বিষয়ে পড়াশোনা ভিক্টরকেও করাত। পড়াশোনার সময় সে ভিক্টরকে খুব মারধরও করত, কখনো কখনো তো সে ভিক্টরের মুখেও মারত।
এরপর একদিন ভিক্টরের ছোট ভাই উইলিয়ামের জন্ম দেওয়ার সময় ভিক্টরের মায়ের মৃত্যু হয়। ভিক্টরের মায়ের সার্জারি তার বাবাই করেছিল, কিন্তু সে তাকে বাঁচাতে পারেনি। মায়ের মৃত্যুর পর ভিক্টর পুরোপুরি একা হয়ে যায়। অন্যদিকে ভিক্টরের বাবা তার ছোট ছেলে উইলিয়ামকে খুব ভালোবাসত, কারণ উইলিয়ামের চুলের রং তার বাবার মতোই সোনালি ছিল। একদিন ভিক্টর তার বাবাকে জিজ্ঞেস করে, আপনি মাকে বাঁচাতে পারলেন না কেন? এটা শুনে ভিক্টরের বাবা বলে, আজ পর্যন্ত কেউ মৃত্যুকে হারাতে পারেনি। ভিক্টর বলে, যদি এমনই হয় তাহলে আমি মৃত্যুকে হারাব। আমি চেষ্টা করব, আপনি যা জানেন এবং যা জানেন না আমি সবই শিখব। ভিক্টরের বাবা ভাবে ভিক্টর ছোট তাই আবেগে এসব কথা বলছে, কিন্তু ভিক্টর সত্যিই এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। সেই রাতেই ভিক্টরের স্বপ্নে অন্ধকারের দেবতা আসে, যে ভিক্টরকে বলে, জীবন আর মৃত্যু দুটোর ওপরই তোমার নিয়ন্ত্রণ থাকবে। এই স্বপ্নের পর ভিক্টরের উৎসাহ আরও বেড়ে যায়। এদিকে বর্তমান সময় আমরা আবার সেই ভয়ঙ্কর দানবটিকে দেখি, যে বরফ ভেঙে বাইরে বেরিয়ে এসেছিল। এরপর আবার কাহিনী ফ্ল্যাশব্যাকে ফিরে যায় এবং আমরা দেখি ভিক্টরের বাবার কিছুদিন পরেই মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর ভিক্টর তার ভাই উইলিয়ামকে কোনো এক আত্মীয়ের বাড়িতে পাঠিয়ে দেয় এবং নিজে বহু বছর ধরে মানুষকে জীবিত করার প্রকল্পে কাজ করতে থাকে। অনেক বছর পর আমরা ভিক্টরকে কোর্টরুমে দাঁড়িয়ে থাকতে দেখি। সেখানে সে তার সঙ্গে এক মৃত মানুষের দেহ নিয়ে এসেছিল। সেই মৃতদেহে সে ব্যাটারির তার লাগিয়ে বিদ্যুৎ ছেড়ে দেয় এবং মুহূর্তের মধ্যেই সেই মৃতদেহে প্রাণ ফিরে আসে। এটা দেখে সবাই অবাক হয়ে যায় যে এটা কিভাবে সম্ভব। কোর্টরুমে বসা বিচারক ভিক্টরের ওপর চিৎকার করে বলে, এসব বন্ধ করো। ভিক্টর বলে, এটাই আমাদের ভবিষ্যৎ, এর ওপর গবেষণা হওয়া উচিত। কিন্তু বিচারক বলে, এটা পাপ, জীবন আর মৃত্যু ঈশ্বরের হাতে। এই কথা শুনে ভিক্টর খুব রেগে যায়, কারণ আদালত তার গবেষণাকে নাকচ করে দিয়েছিল। কিন্তু সেই কোর্টরুমে হ্যান্ডরচ নামের একজন লোক ছিল যে ভিক্টরের এই গবেষণায় আগ্রহ দেখায়। পরদিন হ্যান্ডরচ ভিক্টরের বাড়িতে দেখা করতে আসে এবং বলে, তোমার ভাই উইলিয়াম আমার ভাতিজি এলিজাবেথকে বিয়ে করতে যাচ্ছে, আর ব্যক্তিগতভাবে তোমার গবেষণা আমার খুব ভালো লেগেছে, তাই আমি তোমার সঙ্গে কাজ করতে চাই। আমি চাই তুমি আমার জন্যে কাজ করো, এর জন্য আমি তোমাকে যত খুশি তত টাকা দেব। ভিক্টরও এমনই এমন একটি প্রস্তাব খুঁজছিল, তাই সে হ্যান্ডরচের সঙ্গে কাজ করতে রাজি হয়ে যায় এবং পরদিন তার বাড়িতে যায়। কথায় কথায় ভিক্টর জানতে পারে যে হ্যান্ডরচ আগে সেনাবাহিনীতে একজন সার্জন ছিল। এখন এই রিসার্চের সমস্যা ছিল যে ভিক্টর যে মৃতদেহে প্রাণ ফেরানোর আবিষ্কার করেছিল সেটা অল্প সময়ের জন্যেই থাকত, কারণ ভিক্টরের কাছে পর্যাপ্ত টাকা ছিল না এই রিসার্চকে আরও এগিয়ে নেওয়ার জন্য। এই টাকার চাহিদা জানাতেই সে কোর্টে সরকারের কাছে সাহায্য চাইতে গিয়েছিল, কিন্তু সেখানে তার কিছুই হয়নি। এখানে হ্যান্ডরচ ভিক্টরকে বলে, তোমার যত টাকা দরকার আমি সব দেব, আর পৃথিবীর যে কোনো কোণ থেকে তোমার যেসব জিনিস দরকার সেগুলোও আমি এনে দেব, শুধু তুমি এই রিসার্চটা সফল করো।
ভিক্টর বলে, শেষ পর্যন্ত তুমি কেন আমার সাহায্য করতে চাও? হ্যান্ডরোজ বলে, এটা এখন আমি তোমাকে বলতে পারবো না, কিন্তু মনে রেখো, যখনই আমি তোমার কাছে সাহায্য চাইব তখন তোমাকে আমাকে সাহায্য করতেই হবে। কিছুক্ষণ পর সেখানে ভিক্টরের ভাই উইলিয়াম আসে। উইলিয়াম ভিক্টরকে বলে যে সে এলিজাবেথকে বিয়ে করতে যাচ্ছে। ভিক্টরের চোখ এলিজাবেথের উপর পড়তেই সে তাকিয়েই থাকে, কারণ এলিজাবেথ খুবই সুন্দর ছিল। এরপর সবাই লাঞ্চ করতে বসে। লাঞ্চের সময়েও উইলিয়াম তার রিসার্চ নিয়ে কথা বলতে থাকে। এই কথায় এলিজাবেথ হেসে ফেলে। সে বলে, এটা একেবারেই বোকামি, আমাদের ঈশ্বর হওয়ার চেষ্টা করা উচিত নয়, না হলে এর পরিণাম খুব খারাপ হয়। ভিক্টর এলিজাবেথের এই কথার কোনো জবাব দেয় না এবং সেখান থেকে উঠে চলে যায়। এদিকে বর্তমান সময়ে আমরা দেখি ক্যাপ্টেন এবং জাহাজের বাকি লোকজন দূরে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর মানুষটিকে দেখতে পায়, যে এক দৃষ্টিতে শুধু জাহাজের দিকেই তাকিয়েছিল।
এরপর কাহিনী আবার এগোতে শুরু করে এবং আমরা দেখি হ্যান্ডরিচ ভিক্টরকে নিয়ে শহরের বাইরে একেবারে পুরনো টাওয়ার জাতীয় একটি দুর্গে নিয়ে যায়, যাতে ভিক্টর কোনো রকম বাধা ছাড়াই এখানে তার রিসার্চ সম্পূর্ণ করতে পারে। ভিক্টরেরও সেই জায়গাটা তার রিসার্চের জন্য একদম উপযুক্ত মনে হয়। এই কাজে উইলিয়ামও তাদের সঙ্গেই থাকে। এখন ভিক্টর সেখানে নিজের কাজ শুরু করে। ভিক্টর চাঁদির বড় বড় দুটি অ্যান্টেনা বানায়, কারণ সে যখন সম্পূর্ণ মানুষ তৈরি করবে তখন তাকে জীবিত করার জন্য ব্যাটারির নয়, বরং হাজার হাজার ওয়াট বিদ্যুতের প্রয়োজন হবে, যা সেই সময় কোনো মাধ্যমেই সম্ভব ছিল না, শুধু আকাশে চমকানো বজ্রপাত ছাড়া। ভিক্টরের এই গবেষণায় উইলিয়ামের পাশাপাশি এলিজাবেথও ধীরে ধীরে যুক্ত হয়ে যায় এবং তার সঙ্গে ভিক্টরের বন্ধুত্ব হয়ে যায়। কিন্তু ভিক্টর তাকে কোথাও না কোথাও বন্ধুর চেয়েও বেশি ভাবতে শুরু করেছিল। কিন্তু এলিজাবেথের মনে তার জন্য এমন কোনো অনুভূতি ছিল না। এখন ভিক্টর তার গবেষণার শেষ পর্যায়ে পৌঁছে যায় এবং সেটি দেখানোর জন্য সে এলিজাবেথকে নিজের ল্যাবে নিয়ে আসে। এলিজাবেথ ভিক্টরের কাজের খুব প্রশংসা করে এবং বলে যে সব মানুষের শরীরের গঠন একদম একই রকম হয়। এই সময় ভিক্টর এলিজাবেথের কাছে নিজের অনুভূতির কথা প্রকাশ করে। এটা শুনে এলিজাবেথ ভিক্টরের ওপর খুব রেগে যায় এবং সেখান থেকে চলে যায়। এলিজাবেথ চলে যাওয়ার পর ভিক্টরের মনে এলিজাবেথের বলা কথাটা ঘুরতে থাকে যে সব মানুষের শরীরের গঠন একদম একই রকম। এই কথা মনে হতেই ভিক্টর দৌড়ে যায় নিজের তৈরি করা মানুষটার কাছে। তারপর নিজের শরীরের বিভিন্ন অংশ মাপতে মাপতে সে নিজের তৈরি করা শরীরের ভেতরে লাগানো তারগুলো একটু পরিবর্তন করে। তারগুলো পরিবর্তন করতেই সেই মানুষটি চিৎকার করে ওঠে। এর মানে ছিল যে ভিক্টরের এই পরীক্ষা প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছিল। এখন শুধু দরকার ছিল সেই মানুষের শরীরে লাগানোর জন্য আসল মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। এর জন্য ভিক্টর যায় একটি মাঠে, যেখানে 2 দিন আগে যুদ্ধ হয়েছিল, আর সেই কারণে সেখানে অনেক মৃতদেহ পড়েছিল।
ভিক্টর সেখান থেকে কয়েকটি মৃতদেহ বেছে নিয়ে ল্যাবে নিয়ে আসে। এরপর সেই মৃতদেহগুলো থেকে ভালো ভালো অঙ্গ বের করে নিজের তৈরি করা মানুষের শরীরে লাগাতে শুরু করে, ঠিক যেভাবে একজন মানুষের শরীর হয়। ভিক্টর কারোর হাত লাগায়, কারোর চোখ লাগায়। এই কারণে সেই মানুষের শরীর অনেক লম্বা আর চওড়া হয়ে যায়। ভিক্টর মানুষের শরীর তৈরির কাজ সম্পূর্ণ করে ফেলে। এখন শুধু অপেক্ষা ছিল বজ্রবিদ্যুতের, যাতে সেই মানুষের হৃদয়কে জীবিত করা যায়। কিন্তু ভিক্টরের ভাগ্য ভালো ছিল, কারণ সেই রাতেই হঠাৎ বজ্রপাত শুরু হয়ে যায়।
এই কথা জানানোর জন্য ভিক্টর যখন হ্যান্ডরচের কাছে যায়, তখন সে দেখে হ্যান্ডরচ ওষুধ খাচ্ছে এবং তার শরীর খুব খারাপ অবস্থায় রয়েছে। তার মাথায় কোনো চুল ছিল না, সে উইক পরে থাকত, তাই ভিক্টর আগে তার অসুস্থতার কথা জানত না। জিজ্ঞেস করলে হ্যান্ডরচ জানায় যে সে একটি খুব গুরুতর রোগে ভুগছে, যার কারণে তার শরীরের হাড়গুলো গলে যাচ্ছে। এখানে হ্যান্ডরচ ভিক্টরকে বলে যে তাদের মধ্যে একটা চুক্তি হয়েছিল, যখনই সে তার উপকারের বদলে সাহায্য চাইবে, ভিক্টর তাকে না বলতে পারবে না। এরপর হ্যান্ডরজ ভিক্টরকে বলে, ভিক্টর যখনই নিজের তৈরি মানুষটিকে জীবিত করবে, তখন সেই নিখুঁত শরীর তাকে দিতে হবে, কারণ সে মরতে চায় না। এই কথা শুনেই ভিক্টর এতে রাজি হয় না। সে বলে এটা সম্ভব নয়, সে তার রিসার্চ নষ্ট করতে পারে না। এই কথা বলে ভিক্টর চাঁদির একটি অ্যান্টেনা নিয়ে টাওয়ারের উপর উঠে যায় এবং টাওয়ারের চূড়ায় সেই অ্যান্টেনা লাগিয়ে দেয়, যাতে বজ্রপাতের বিদ্যুৎ সেই মানুষের শরীর পর্যন্ত পৌঁছতে পারে। নিচে নেমে আসতেই হ্যান্ডরচ আবার ভিক্টরের পেছনে পড়ে যায়। ভিক্টর তাকে বোঝানোর চেষ্টা করে বলে, তুমি বোঝার চেষ্টা করছো না কেন? এটা একদমই সম্ভব নয়, কারণ তোমার শরীর পুরোপুরি পচে গেছে, তোমার ওপর কোনো এক্সপেরিমেন্ট কাজ করবে না। কিন্তু হ্যান্ডরচ কিছুতেই মানতে চায় না। সে চাঁদির দ্বিতীয় অ্যান্টেনাটি নিজের হাতে তুলে নেয় এবং সেটি নিচে ফেলে দেওয়ার হুমকি দেয়। এই নিয়ে দুজনের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। সেই ধস্তাধস্তির মধ্যেই হ্যান্ডরচ ওপর থেকে নিচে পড়ে যায় এবং সেখানেই তার মৃত্যু হয়। কিন্তু ভিক্টর তখন তার এক্সপেরিমেন্ট থামাতে পারে না। সে তাড়াতাড়ি করে সেই দ্বিতীয় অ্যান্টেনাটি মেশিনে সেট করে দেয়। এরপর আকাশে চমকানো বজ্রপাতের তীব্র বিদ্যুৎ সেই মেশিনের মাধ্যমে তৈরি করা মানুষের শরীরে পৌঁছে যায়। এর ফলে তার হৃৎস্পন্দন শুরু হয়ে যায়। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ভিক্টরের তৈরি করা মেশিনটি নষ্ট হয়ে যায়। মেশিনের বিভিন্ন অংশ নিজে নিজেই ভেঙে নিচে পড়ে যায়। এটা দেখে ভিক্টর ভীষণ রেগে যায় এবং রাগের মাথায় সে সেই মানুষের শরীরের ওপর জোরে জোরে আঘাত করতে থাকে। ভিক্টর এতটাই হতাশ হয়ে পড়ে, কারণ সে জানত যে এই ধরনের এক্সপেরিমেন্ট সে হয়তো আর কখনোই করতে পারবে না। এরপর ভিক্টর সম্পূর্ণ হতাশ হয়ে ঘুমাতে চলে যায়। পরদিন সকালে ভিক্টরের ঘুম ভাঙতেই সে যা দেখে তা দেখে নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না। তার সামনে ভিক্টরের তৈরি করা সেই মানুষটি নিজের পায়ে দাঁড়িয়েছিল।
অর্থাৎ ভিক্টরের এক্সপেরিমেন্ট সফল হয়ে গিয়েছিল। এটা দেখে ভিক্টরের আনন্দের সীমা থাকে না। কিন্তু ভিক্টরের তৈরি করা সেই মানুষটি ছিল একেবারে একটি নবজাত শিশুর মতো। সে জানত না ঠান্ডা কি, রোদ কি। তাই ভিক্টর ধীরে ধীরে তাকে সব কিছু শেখাতে শুরু করে। ভিক্টর তার নাম রাখে ফ্র্যাঙ্ক। শুরুতে ভিক্টরের এই এক্সপেরিমেন্ট তাকে খুব ভালো লাগছিল, কিন্তু ধীরে ধীরে ভিক্টরের কাছে তার এই এক্সপেরিমেন্ট অর্থহীন মনে হতে শুরু করে। সে এর কোনো ভবিষ্যৎ দেখতে পায় না এবং সমস্যার শুরু এখান থেকেই হয়। ভিক্টর ফ্র্যাঙ্ককে বেসমেন্টে নিয়ে যায় এবং তার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখে, যাতে সে সবার নজর থেকে দূরে থাকে। ভিক্টর এখন বেসমেন্টেই ফ্র্যাঙ্কের সঙ্গে কথা বলে এবং তাকে দুনিয়ার সবকিছু শেখানোর চেষ্টা করতে থাকে। কিন্তু অনেক দিন কেটে যাওয়ার পরও ভিক্টর দেখতে পায় যে ফ্র্যাঙ্কের জ্ঞানে কোনো উন্নতি হচ্ছে না। সে শুধু একটি নামই বারবার বলে যেতে থাকে, আর সেই নামটি ছিল ভিক্টর। এই বিষয়টা দেখে ভিক্টরের খুব রাগ হয় যে ফ্র্যাঙ্কের জ্ঞানে এখনও কোনো উন্নতি হয়নি। একদিন ভিক্টর ফ্র্যাঙ্কের চুল কাটছিল। সেই সময় ফ্র্যাঙ্ক একটি ধারালো অস্ত্র শক্ত করে নিজের হাতে ধরে ফেলে, যার ফলে তার হাতে গভীর ক্ষত হয়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই ক্ষত আপনা আপনি সেরে যায়। এটা দেখে ভিক্টর খুব অবাক হয়ে যায়। একদিন ভিক্টর বেসমেন্টে ফ্র্যাঙ্ককে খুব বকাঝকা করে। সে বলে, আমার নাম নেওয়া ছাড়াও পৃথিবীতে শেখার মতো অনেক কিছু আছে, তুমি শেখার চেষ্টা করছো না কেন? আমি তোমাকে শেখাতে শেখাতে পাগল হয়ে যাচ্ছি। এই সময় ভিক্টর ফ্র্যাঙ্ককে মারধরও করে, আর ফ্র্যাঙ্ক শিশুসুলভ দৃষ্টিতে শুধু ভিক্টরের মুখের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই দরজায় কেউ কড়া নাড়ে। ভিক্টর দরজা খুলে দেখে সেখানে উইলিয়াম আর এলিজাবেথ এসছে। তাদের দেখেই ভিক্টর বলে, চলো আমি তোমাদের আমার এক্সপেরিমেন্ট দেখাই, আমি করে দেখিয়েছি। এই কথা বলে ভিক্টর উইলিয়ামকে তার এক্সপেরিমেন্টের থিওরি দেখানোর জন্য ল্যাবে নিয়ে যায়। আর এলিজাবেথ বেসমেন্ট থেকে কোনো কিছুর শব্দ শুনতে পায়। সে যখন বেসমেন্টে যায় তখন দেখে সেখানে একটি বিশাল দেহের অদ্ভুত মানুষ শিকল দিয়ে বাঁধা পড়ে আছে। এলিজাবেথ ফ্র্যাঙ্ককে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু সে যখন একটু কাছে যায় তখন ফ্র্যাঙ্কের চোখে সে নিষ্পাপ ভাব দেখতে পায়। এটা দেখে এলিজাবেথ দৌড়ে ভিক্টরের কাছে যায় এবং বলে, নিচের বেসমেন্টে যাকে দেখলাম সে কে? তুমি তার সঙ্গে কি করেছ?
তখন ভিক্টর বলে, ওটাই আমার এক্সপেরিমেন্টের ফল, আমি ওকে বানিয়েছি। এলিজাবেথ বলে, তুমি ওকে শিকল দিয়ে বেঁধে রেখেছ কেন? ভিক্টর বলে, ওর আর আমার ভালোর জন্য, এতে আমার কাজ সহজ হয়, আর এখনও ওর বুদ্ধি খুব কম। রাতে এলিজাবেথ ফ্র্যাঙ্কের সঙ্গে দেখা করতে যায়। এলিজাবেথকে দেখে ফ্র্যাঙ্ক খুব খুশি হয় এবং সেখানে পড়ে থাকা একটি পাতা তুলে এলিজাবেথকে দেয়। এলিজাবেথ এটা দেখে খুব খুশি হয় এবং ফ্র্যাঙ্ককে বলে, আমার নাম এলিজাবেথ। এইভাবে কিছুক্ষণ কথা বলার পর এলিজাবেথ সেখান থেকে চলে যায়। বাইরে এসে সে দেখে ভিক্টর বাইরে বসে আছে। ভিক্টর এলিজাবেথকে বলে, তোমার ওই জিনিসটা থেকে দূরে থাকা উচিত। এলিজাবেথ বলে, ও কোনো জিনিস না, ও একজন মানুষ। ভিক্টর বলে, হ্যাঁ, কিন্তু ওর মধ্যে এক ফোঁটাও বুদ্ধি নেই। এলিজাবেথ বলে, হয়তো তুমি ওকে বোঝার চেষ্টা করছো না, ওর মস্তিষ্ক এখনও একটা শিশুর মতো, ধীরে ধীরে ও সব শিখে নেবে। কিন্তু এটা সত্য যে ও তোমার মতো স্বার্থপর মানুষ নয়, ওর হৃদয় একদম পবিত্র।
এই কথা বলে এলিজাবেথ সেখান থেকে চলে যায়। এলিজাবেথের মুখ থেকে নিজের সম্পর্কে এই কথাগুলো শুনে ভিক্টরের ভীষণ রাগ হয়। নিজের রাগ ঝাড়তে সে লোহার একটি ছড়ি হাতে নিয়ে ফ্র্যাঙ্কের কাছে যায়। এরপর সেই লোহার ছড়ি দিয়ে ভিক্টর ফ্র্যাঙ্ককে মারতে শুরু করে। কিন্তু এবার ফ্র্যাঙ্ক চুপ করে থাকে না, সে জোরে চিৎকার করতে থাকে এবং চিৎকার করতে করতে বারবার ভিক্টরের নাম নিতে থাকে। এটা দেখে ভিক্টর ভয়ে সেখানে থেকে পালিয়ে যায়। এখন ভিক্টর বুঝতে শুরু করে যে ফ্র্যাঙ্ককে তৈরি করে সে খুব বড় ভুল করেছে। তাই ভিক্টর ফ্র্যাঙ্ককে মেরে ফেলার পরিকল্পনা করে। সে তার ভাই উইলিয়ামকে হেনরিচের মৃতদেহ দেখিয়ে বলে, ফ্র্যাঙ্ক খুব বিপজ্জনক হয়ে গেছে, ও হেনরিচের ওপর আক্রমণ করে তাকে মেরে ফেলেছে। এই ব্যাপারে তুমি এলিজাবেথকে কিছু বলবে না, শুধু ওকে নিয়ে এখান থেকে দ্রুত চলে যাও, তার আগে যাতে ওর কোনো ক্ষতি না হয়। উইলিয়াম ভিক্টরের কথা মেনে নেয় এবং কোনো অজুহাতে এলিজাবেথকে নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এলিজাবেথের মনে সন্দেহ জাগে এবং সে উইলিয়ামকে গাড়ি ঘুরিয়ে নিতে বলে। এদিকে ভিক্টর পুরো বাড়িতে কেরোসিন ঢেলে দেয় এবং ফ্র্যাঙ্কের কাছে গিয়ে বলে, ভিক্টর ছাড়া আর কোনো একটা নতুন শব্দ বলো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। ফ্র্যাঙ্ক উত্তর দেয়, এলিজাবেথ। এই কথা শুনে ভিক্টরের রাগ আরও বেড়ে যায়। সে পুরো বাড়িতে আগুন লাগিয়ে বাইরে বেরিয়ে যায়। ভয়ঙ্কর আগুনের শিখা দেখে ফ্র্যাঙ্ক খুব ভয় পেয়ে যায়। সে নিজের শিকল ছিঁড়ে বের হওয়ার চেষ্টা করতে থাকে এবং বারবার ভিক্টরের নাম ধরে জোরে জোরে চিৎকার করতে থাকে। ফ্র্যাঙ্কের যন্ত্রণার চিৎকার শুনে ভিক্টরের মনে দয়া জাগে এবং সে আবার ঘরের ভেতরে ঢোকার জন্যে এগোয়। কিন্তু ঠিক সেই সময় একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ধাক্কায় ভিক্টর ছিটকে দূরে পড়ে যায় এবং তার একটি পা কেটে যায়। এখন গল্প আবার প্রেজেন্টে ফিরে আসে। আমরা দেখি যে ঘরে ভিক্টর আর ক্যাপ্টেন ছিল, সেই ঘরের দরজায় কেউ কড়া নাড়ে। ক্যাপ্টেন মনে করে যে কোনো বিপদ এসেছে। সে যখন দরজা খোলে তখন সামনে দাঁড়িয়ে থাকে ফ্র্যাঙ্ক। এখন ফ্র্যাঙ্ক যখন রাগের মাথায় ক্যাপ্টেনের উপর আক্রমণ করতে যায়, ঠিক তখনই ক্যাপ্টেন বলে, তুমি আমাদের সবাইকে মেরে ফেলো। ভিক্টর ঠিকই বলেছিল যে তুমি একজন হায়না। এই কথা শুনে ফ্র্যাঙ্ক বলে, আমার মালিক তোমাকে অসম্পূর্ণ গল্প শুনিয়েছে, পুরো গল্প আমি তোমাকে শোনাব। এরপর ফ্র্যাঙ্ক নিজের গল্প বলা শুরু করে। গল্প আবার ফ্ল্যাশব্যাকে চলে যায় এবং আমরা দেখি ভিক্টর যে টাওয়ার বাড়িতে আগুন লাগিয়েছিল, সেই আগুন দেখে ফ্র্যাঙ্ক সম্পূর্ণ ভেঙে পড়েছিল। সে জোরে জোরে ভিক্টরের নাম ধরে ডাকতে থাকে, কিন্তু কোনো উত্তর না পেয়ে ফ্র্যাঙ্ক বুঝে যায় যে সে সেখানে একা। এরপর সে নিজের হাত আর পায়ের শিকল নিজেই ভেঙে ফেলে এবং নদীতে ঝাঁপ দেয়। পরদিন সকালে ফ্র্যাঙ্ক নদীর ধারে অচেতন অবস্থায় পড়ে থাকে। জ্ঞান ফিরতেই সে জঙ্গলের ভেতরে চলে যায়। জঙ্গলের ভেতরে সে অনেক মানুষের কঙ্কাল দেখতে পায়। মনে হয় সেখানে আগে কোনো যুদ্ধ হয়েছিল।
তখন তার নজর পড়ে একটি কঙ্কালের গায়ে থাকা কাপড়ের উপর। সে সেই কাপড় খুলে পরে নেয়। কিছুদূর এগোতেই ফ্র্যাঙ্কের খুব ক্ষুধা লাগে। ক্ষুধা মেটানোর জন্যে সে জঙ্গলের বেরি ফল খেতে শুরু করে। ঠিক তখনই একটি হরিণ তার কাছে চলে আসে। ফ্র্যাঙ্ক সেই হরিণকেও বেরি খাওয়াতে থাকে। ঠিক তখনই কয়েকজন শিকারী এসে সেই হরিণটিকে গুলি করে মেরে ফেলে। এরপর তারা ফ্র্যাঙ্কের দিকেও গুলি চালায়। এতে ফ্র্যাঙ্ক আহত হয় এবং সে প্রাণ বাঁচাতে দৌড়াতে শুরু করে। জঙ্গলের মাঝখানে সে একটি বাড়ি দেখতে পায়। ফ্র্যাঙ্ক দ্রুত সেই বাড়ির ভেতরে ঢুকে পড়ে এবং একটি বন্ধ হয়ে থাকা যন্ত্রপাতি ভর্তি ঘরে গিয়ে লুকিয়ে পড়ে।
কিছুক্ষণ পর সেই বাড়ির লোকজন ফিরে আসে। ফ্র্যাঙ্ক দেখে তারা আর কেউ নয়, ওই শিকারীরাই যারা একটু আগে তার পিছু নিয়েছিল। কিন্তু সেই বাড়িতে একজন বৃদ্ধ লোকও ছিল যে দেখতে পেত না, কিন্তু সে খুবই দয়ালু ছিল। সেই বৃদ্ধ লোকটি তার নাতনিকে অক্ষর শেখাত। ফ্র্যাঙ্ক লুকিয়ে লুকিয়ে সেই মেয়েটির সঙ্গে অক্ষর শেখা শুরু করে। ফ্র্যাঙ্ক এমন একটি ঘরে থাকত যেটি অনেক দিন ধরে বন্ধ ছিল এবং সেখানে কেউ যেত না। এই কারণে ফ্র্যাঙ্ক সবার চোখের আড়ালেই থেকে যায়। এইভাবে সেখানে থাকতে থাকতে ফ্র্যাঙ্কের অনেক মাস কেটে যায়। ধীরে ধীরে ফ্র্যাঙ্ক সেই পরিবারটিকে খুব ভালোবাসতে শুরু করে, বিশেষ করে সেই বৃদ্ধ লোকটিকে। এখন ফ্র্যাঙ্ক তাদের সাহায্য করতে চায়, তাই সে রাতে উঠে জঙ্গল থেকে কাঠ কেটে এনে রেখে দিত এবং পাশাপাশি তাদের ভেড়াগুলোর দেখাশোনাও করত। পরিবারের লোকজন যখন এই সব কিছু লক্ষ্য করে, তখন তারা মনে করে যে জঙ্গলের কোনো পবিত্র আত্মা তাদের সাহায্য করছে। এরপর তারা সেই পবিত্র আত্মার জন্য প্রতিদিন কিছু না কিছু রেখে দিতে শুরু করে। ফ্র্যাঙ্ক এসব দেখে খুব খুশি হয়। এইভাবেই সময় কেটে যেতে থাকে। একদিন অনেকগুলো নেকড়ে তাদের ভেড়াগুলোর উপর আক্রমণ করে, কিন্তু সময় মতো বাড়ির লোকজন সেই নেকড়েগুলোকে গুলি করে মেরে ফেলে। এটা দেখে ফ্র্যাঙ্ক গভীর চিন্তায় পড়ে যায়। এরপর সে বুঝতে পারে যে এই পৃথিবীতে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে নিজেকেই লড়াই করতে হয়। এদিকে শীত বাড়তে থাকে, তাই শিকারীরা পাহাড়ের দিকে শিকারে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারা তাদের বাবাকেও সঙ্গে যেতে বলে, কিন্তু বাবা বলে যে এত লম্বা সফর সে আর করতে পারবে না, তাই সে বাড়িতেই থেকে যায়। শিকারীরা চলে যাওয়ার পর ফ্র্যাঙ্ক সেই বৃদ্ধ লোকটির সামনে এসে পড়ে। এরপর ধীরে ধীরে তাদের মধ্যে গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। সেই বৃদ্ধ লোকটি ফ্র্যাঙ্ককে পড়ালেখা শেখায় এবং জীবনের অনেক কথা বোঝায়। কিছুদিনের মধ্যেই ফ্র্যাঙ্কের মনে হতে থাকে যে এই বৃদ্ধ লোকটি তার জীবনের সব কিছু। অনেক সময় ফ্র্যাঙ্ক তার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ত। একদিন সেই বৃদ্ধ লোকটি ফ্র্যাঙ্ককে জিজ্ঞেস করে, তুমি আসলে কে আর কোথা থেকে এসেছ?
কিন্তু ফ্র্যাঙ্কের কিছুই মনে পড়ে না। তার শুধু একটাই নাম মনে থাকে, আর সেটা হল ভিক্টর।
তখন সেই বৃদ্ধ লোকটি বলে, তাহলে তোমার উচিত ভিক্টরকে খুঁজে বের করা, যাতে তুমি জানতে পারো তুমি আসলে কে। এই কথা শুনেই ফ্র্যাঙ্ক টাওয়ার বাড়ির দিকে রওনা দেয়। টাওয়ার বাড়িতে পৌঁছে ফ্র্যাঙ্ক সেখানে অনেক এক্সপেরিমেন্ট সংক্রান্ত কাগজপত্র খুঁজে পায়। সেই কাগজপত্রগুলো পড়ে সে জানতে পারে যে ভিক্টর কিভাবে তাকে তৈরি করেছে। সে বুঝতে পারে যে তাকে অনেকগুলো লাশের দেহাংশ জোড়া দিয়ে বানানো হয়েছে। এই সত্য জানার পর ফ্র্যাঙ্ক আবার ফিরে যায় সেই বৃদ্ধ লোকটির বাড়িতে। বাড়িতে ফিরে এসে ফ্র্যাঙ্ক দেখে যে যেখানে সে এতদিন থাকছিল সেই বাড়িতে অনেক নেকড়ে আক্রমণ করেছে। ফ্র্যাঙ্ক একে একে নেকড়েগুলোকে ধরে মেরে ফেলে, কিন্তু নেকড়েগুলো ততক্ষণে বৃদ্ধ লোকটিকে খুব খারাপভাবে আঘাত করেছিল এবং সে প্রায় মরার অবস্থায় ছিল। মৃত্যুর আগে ফ্র্যাঙ্ক বৃদ্ধ লোকটিকে বলে, আমি এখন জানতে পেরেছি যে আমি কে। আমাকে অনেক লাশ জোড়া দিয়ে বানানো হয়েছে। আমি একজন দানব। বৃদ্ধ লোকটি বলে, না, তুমি দানব নও, তুমি একজন ভালো মানুষ। এই কথা বলার সঙ্গে সঙ্গেই বৃদ্ধ লোকটির মৃত্যু হয়। ঠিক তখনই শিকারীরা শিকার থেকে ফিরে আসে। ফ্র্যাঙ্ককে বৃদ্ধ লোকটির পাশে দাঁড়িয়ে থাকতে দেখে তারা ধরে নেয় যে ফ্র্যাঙ্কই তাকে মেরে ফেলেছে। তাই তারা ফ্র্যাঙ্কের দিকে গুলি চালাতে শুরু করে এবং ধারালো অস্ত্র দিয়ে তার ওপর আক্রমণ করে। ফ্র্যাঙ্কও আত্মরক্ষায় একজন মানুষকে মেরে ফেলে এবং সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু কিছুদূর যাওয়ার পর শিকারীরা আবারও তার ওপর অনেক গুলি চালায়। এতে ফ্র্যাঙ্ক মাটিতে পড়ে যায় এবং সবাই মনে করে সে মারা গেছে। এরপর পুরো পরিবার সেখান থেকে চলে যায়। মধ্যরাতে ফ্র্যাঙ্কের ক্ষতগুলো আবার আপনা আপনি সেরে উঠতে শুরু করে এবং সে আবার উঠে দাঁড়ায়। এরপর সে ভিক্টরকে খুঁজতে বেরিয়ে পড়ে তার ভাই উইলিয়ামের ঠিকানার দিকে। এদিকে আমরা উইলিয়ামকে দেখি, যার আজ এলিজাবেথের সঙ্গে বিয়ে। একই সঙ্গে আমরা ভিক্টরকেও দেখি যে একটি নকল পা ব্যবহার করত, কারণ সেই বিস্ফোরণে তার একটি পা কেটে গিয়েছিল। ভিক্টর বিয়ের শুভেচ্ছা জানাতে এলিজাবেথের ঘরে যায়, কিন্তু এলিজাবেথ ভিক্টরকে বলে, ফ্র্যাঙ্কের সঙ্গে তুমি যা করেছ তার জন্য আমি তোমাকে কোনো দিন ক্ষমা করতে পারবো না। এই কথা বলেই এলিজাবেথ ভিক্টরকে জোরে একটি চড় মারে। ভিক্টর রাগে নিজের ঘরের দিকে চলে যায়।
এদিকে আমরা এলিজাবেথকে দেখি যে এখনও ফ্র্যাঙ্কের দেওয়া সেই পাতাটি যত্ন করে রেখে দিয়েছে। অর্থাৎ এলিজাবেথ ফ্র্যাঙ্ককে পছন্দ করত, কারণ তার হৃদয় ছিল একদম পরিষ্কার। ভিক্টর নিজের ঘরে ঢুকতেই দেখে ফ্র্যাঙ্ক সেখানে দাঁড়িয়ে আছে। ফ্র্যাঙ্কের দেহভঙ্গি দেখেই ভিক্টর বুঝে যায় যে সে আর আগের মতো নেই, সে বদলে গেছে। ফ্র্যাঙ্ক ভিক্টরকে বলে, আমি এখানে তোমার কাছে কিছু চাইতে এসেছি। আমি মরতে পারি না, তাই আমি চাই তুমি আমার জন্য একজন জীবনসঙ্গী তৈরি করো, যাতে আমার বেঁচে থাকা সহজ হয়। ভিক্টর বলে, আমি আর একটা দানব তৈরি করতে পারবো না, এখান থেকে চলে যাও। ফ্র্যাঙ্ক বলে, তোমার কাছে সে দানব হতে পারে, কিন্তু আমার কাছে সে হবে আমার জীবনসঙ্গী। কিন্তু ভিক্টর পরিষ্কারভাবে না করে দেয়। সে বলে, তোমাকে বানিয়ে আমি খুব বড় ভুল করেছি, এই ভুল আমি আর একবার করতে পারবো না। এই কথা শুনে ফ্র্যাঙ্ক খুব রেগে যায় এবং সে ভিক্টরকে তুলে একপাশে ছুঁড়ে ফেলে। এই শব্দ শুনে এলিজাবেথ দৌড়ে সেখানে আসে। ফ্র্যাঙ্ককে জীবিত দেখে সে খুব খুশি হয়ে যায়।
এলিজাবেথ যখন ফ্র্যাঙ্কের দিকে এগিয়ে যায়, তখন ভিক্টর আরও রেগে যায় এবং ফ্র্যাঙ্কের দিকে গুলি চালায়। কিন্তু এলিজাবেথ নিজেই সেই গুলিটা নিজের শরীরে নিয়ে নেয়, কারণ সে ফ্র্যাঙ্ককে বাঁচাতে চেয়েছিল। গুলির শব্দ শুনে উইলিয়াম এবং অন্য সবাই সেখানে এসে যায়। ভিক্টর সবাইকে বলে যে ফ্র্যাঙ্কই এলিজাবেথের ওপর আক্রমণ করেছে। এই কথা শুনে উইলিয়াম রাগে ফ্র্যাঙ্কের ওপর ঝাঁপিয়ে পড়ে। বদলে ফ্র্যাঙ্কও উইলিয়ামের ওপর আক্রমণ করে, যার ফলে উইলিয়াম মারাত্মকভাবে আহত হয়। এলিজাবেথ ফ্র্যাঙ্ককে বলে, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো। এই কথা শুনেই ফ্র্যাঙ্ক এলিজাবেথকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যেতে শুরু করে। কিন্তু সেই সময় সেখানে উপস্থিত কারো সাহস হয় না ফ্র্যাঙ্ককে ছুঁয়ে দেখারও, কারণ সবাই তার শক্তি নিজের চোখে দেখে ফেলেছিল। ফ্র্যাঙ্ক এলিজাবেথকে নিজের আশ্রয়ে নিয়ে যায়। তখন এলিজাবেথ তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। সে ফ্র্যাঙ্ককে বলে, আমি তোমাকে খুব পছন্দ করি, আমি তোমার সঙ্গে আমার জীবন কাটাতে চেয়েছিলাম। এইসব কিভাবে হয়ে গেল আমি জানি না, কিন্তু এখন আমার জন্য এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না যে তোমার সামনে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করি। এই কথা বলেই এলিজাবেথের মৃত্যু হয়।
অন্যদিকে উইলিয়ামও তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। সে ভিক্টরকে বলে, তোমার ভেতরের আগুন আর উন্মাদনাই সবকিছু ধ্বংস করে দিয়েছে। আমি ছোটবেলা থেকেই তোমাকে ভয় পেতাম। আসল দানব ফ্র্যাঙ্ক নয়, আসল দানব তো তুমি নিজেই। এই কথা বলেই উইলিয়ামেরও মৃত্যু হয়। নিজের ভাইয়ের মৃত্যুর পর ভিক্টর প্রচণ্ড রাগে অন্ধ হয়ে যায়। সে বন্দুক নিয়ে ফ্র্যাঙ্ককে মারতে বেরিয়ে পড়ে, কিন্তু সেখানে উল্টো ফ্র্যাঙ্কই ভিক্টরের উপর হাবি হয়ে যায় এবং তাকে মারতে মারতে ভয়ঙ্করভাবে অত্যাচার করতে থাকে। এরপর ফ্র্যাঙ্ক ভিক্টরকে বলে, আমি তোমাকে মৃত্যু দেব না, বরং তোমাকে তিলে তিলে কষ্ট দেব, যাতে তুমি বুঝতে পারো যন্ত্রণা কাকে বলে। যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন এই কষ্ট চলতেই থাকবে। এই কথা বলেই ফ্র্যাঙ্ক সেখান থেকে চলে যায়। ফ্র্যাঙ্ক চলে যাওয়ার পর ভিক্টর, যে তখনও প্রচণ্ড রাগে ছিল, সে ফ্র্যাঙ্কের পেছনে ছুটতে থাকে। ফ্র্যাঙ্ককে খুঁজতে খুঁজতে ভিক্টর শেষ পর্যন্ত আর্কটিক পর্যন্ত পৌঁছে যায়। একদিন হঠাৎ করে ফ্র্যাঙ্ক ভিক্টরের সামনে এসে দাঁড়ায়। ভিক্টর তখন ফ্র্যাঙ্কের ওপর একের পর এক আক্রমণ করতে থাকে, কিন্তু ফ্র্যাঙ্কের ওপর এর কোনো প্রভাব পড়ে না। ফ্র্যাঙ্ককে মারার জন্য ভিক্টর নিজের সঙ্গে ডাইনামাইট নিয়ে এসেছিল। ফ্র্যাঙ্ক বলে, তোমার যদি মনে হয় এটা আমাকে মুছে দেবে তাহলে ঠিক আছে, কিন্তু যদি এবারও তুমি ব্যর্থ হও আমি আবার তোমাকে মুছে ফেলতে ফিরে আসব। এই কথা বলেই ফ্র্যাঙ্ক নিজেই সেই ডাইনামাইটে আগুন লাগিয়ে দেয় এবং ভিক্টরকে পালাতে বলে। ভিক্টর কিছু দূরে যেতেই সেই ডাইনামাইট বিস্ফোরিত হয়ে যায়, কিন্তু এই বিস্ফোরণেও ফ্র্যাঙ্কের কিছুই হয় না, কারণ ফ্র্যাঙ্ক ছিল অমর। বিস্ফোরণের শব্দ শুনে জাহাজের লোকজন ভিক্টরের কাছে পৌঁছে যায়। এরপর গল্প আবার প্রেজেন্টে ফিরে আসে। ভিক্টর এবং ফ্র্যাঙ্ক দুজনেরই গল্প শোনার পর ক্যাপ্টেন বুঝতে পারে না যে আসলে দোষ কার, কিন্তু তখন ভিক্টর নিজের ভুল বুঝতে পারে এবং ফ্র্যাঙ্কের কাছে ক্ষমা চায়। ফ্র্যাঙ্ক ভিক্টরকে ক্ষমা করে দেয় এবং তার পাশে গিয়ে বসে। ভিক্টর বলে, মৃত্যু তোমার ভাগ্যে নেই, তোমাকে বেঁচে থাকতে হবে। এরপর ভিক্টর ফ্র্যাঙ্কের কপালে হাত রেখে বলে, আমি তোমাকে বানিয়েছি, তুমি আমার ছেলে।
এই কথা শুনে ফ্র্যাঙ্ক খুব ভালো অনুভব করে এবং সেও ভিক্টরকে বাবা বলে ডাকে। ঠিক সেই মুহূর্তেই ভিক্টরের শ্বাস বন্ধ হয়ে যায় এবং তার মৃত্যু হয়। ফ্র্যাঙ্ক এখন এই পৃথিবীতে সম্পূর্ণ একা হয়ে যায়, কিন্তু বেঁচে থাকা ছিল তার বাধ্যবাধকতা। ফ্র্যাঙ্ক জাহাজ থেকে নামতে শুরু করে। ক্যাপ্টেন তার লোকজনকে বলে ওর ওপর কেউ আক্রমণ করবে না। জাহাজ থেকে নামার পর ফ্র্যাঙ্ক এক ধাক্কায় জাহাজটিকে বরফ থেকে বাইরে ঠেলে বের করে আনে, যে কাজটা জাহাজের লোকজন অনেক দিন ধরেই করার চেষ্টা করছিল। ফ্র্যাঙ্কের এই অসীম শক্তি দেখে জাহাজের লোকজন সবাই অবাক হয়ে যায়। এরপর জাহাজের লোকজন নিজেদের বাড়ির পথে রওনা দেয়, আর অন্যদিকে ফ্র্যাঙ্ক একা বিপরীত দিকে চলে যায়, কারণ তাকে এখন নিজের জীবন এভাবেই ঘুরে ঘুরে কাটাতে হবে। এইভাবেই এই সিনেমার গল্প শেষ হয়। যদি আপনাদের এই গল্পটি ভালো লাগে, তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।